শ্রী মানিক পালের লেখা স্বপ্নের সাক্ষাতে। একটা চিঠি পাঠিয়ে দিলাম লাল সবুজের খামে, টিয়ের মুখে দিলাম বেঁধে মুজিব তোমার নামে। খামের ভেতর এঁকে দিলাম বাংলা মায়ের ছবি, পদ্মা মেঘনা নদ নদী আর সাগর পাহাড় সবই। মুজিব, তুমি কেমন আছো? রাসেল কেমন আছে? কেমন আছে সবাই যারা তোমার সাথে গেছে? মুজিব, তোমায় স্বপ্নে দেখি, স্বপ্নে দেখি আসছো বেয়ে নাই, দেখি তোমায় ঘুমিয়ে আছো টুঙ্গিপাড়া গায়ে, দেখি তোমায় দাঁড়িয়ে আছো রেসকোর্স ময়দানে, ঢল নেমেছে আম জনতার তোমারই জয়গানে। মুজিব, তোমার বজ্রকণ্ঠ ভুলতে পারি না যে, তোমার বাণী দেয় প্রেরণা আমার সকল কাজে। আমার চিঠির জবাব দিও, থাকবো প্রতীক্ষাতে। না বলা সব কথা হবে স্বপ্নের সাক্ষাতে, না বলা সব কথা হবে স্বপ্নের সাক্ষাতে।